ভোর 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে সরকার। তো এই যে দেখেন আমাদের বাসার নিচে কি অবস্থা, একদম থমথমে পরিবেশ। একটু পর পর পুলিশ আসছে, আবার যাচ্ছে, আবার আসছে, এই অবস্থাই চলছে এই রাস্তাটায়। এখন আমি ছাদে যাব, ছাদের থেকে হয়তো ভালো করে দেখা যাবে। তো এখন আমি রেডি হয়ে গেছি ছাদে যাওয়ার জন্য। ছাদে গিয়ে দেখব যে কি অবস্থা চলছে এখন রাস্তায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দেশের এরকম পরিস্থিতিতে ভালো মন্দ জিজ্ঞেস করাটাও আসলে একটু লজ্জাই লাগে। তো আশা করছি সবাই মোটামুটি ভালোই আছেন। এই তো আমি চলে এসেছি ছাদে। এখন এই একটা সিঁড়ি বেয়েই ছাদে উঠে যাব। উফ, আল্লাহ জানে কি অবস্থা। এই যে দেখেন ছাদ থেকে খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। এদিক দিয়ে পুলিশের গাড়ি কয়েকটা দাঁড়িয়ে আছে, আর কোনো মানুষই দেখা যাচ্ছে না, একদম থমথমে পরিবেশ। কি একটা অবস্থা। সবসময় কিন্তু এই রাস্তাটায় অনেক মানুষ থাকে, অনেক মানুষের ভিড় থাকে। তো আজকে একেবারেই জনশূন্য। এরকম পুলিশের গাড়ি দেখলে আসলে অনেক ভয় লাগে। ছাদের থেকে সোজা বারান্দায় এসে দাঁড়িয়ে দেখি আমার বাসার বারান্দা থেকেই অনেক ভালোভাবে দেখা যায়। আজকে আমি জীবনের প্রথমবার গরুর kala vhuna রান্না করতে যাচ্ছি। জানি না কেমন হবে, তবে আশা করছি ভালোই হবে। সেজন্য এখানে মশলাগুলোকে রেডি করে নিচ্ছি। kala vhuna করার জন্য অবশ্য আমি দোকান থেকে একটা প্যাকেট আনিয়েছি, সেটাও থাকবে, আর পাশাপাশি আমার বানানো এই মশলাটাও থাকবে। আজকে আমরা সবাই মিলে চালের রুটি দিয়ে kala vhuna খাবো। চালের রুটি দিয়ে kala vhuna খেতে কিন্তু অনেক ভালো লাগে। যদিও জীবনের প্রথমবার kala vhuna রান্না করতে যাচ্ছি, তারপর আশা করছি ভালোই হবে, কারণ যারা রান্না করতে পারে তারা সবই পারে। এখন আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। আর kala ভুনায় কিন্তু পেঁয়াজের বেরেস্তা না দিলে একেবারেই ভালো লাগে না, সেজন্য এখন আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি। kala ভুনার স্বাদ বাড়াতে হলে পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে।
kala vhuna রান্না করার জন্য অবশ্য অনেকগুলো নিয়ম বরাদ্দ থাকে, তবে আজকে আমি সবগুলো নিয়ম পালন করতে পারবো না। তারপরেও আমি kala vhuna করতে যাচ্ছি, কারণ সব কিছুই আসলে আমার হাতের কাছে এই মুহূর্তে নেই, যার কারণে আমার হাতের কাছে যেগুলো আছে সেগুলো দিয়েই আজকে আমি kala vhuna করব। তারপর ইনশাল্লাহ অনেক ভালোই হবে আশা করছি। আমি এখানে 3 চা চামচ নিয়েছি রসুন বাটা, 2 চা চামচ নিয়েছি আদা বাটা, আর এখন দিয়ে দিচ্ছি 4 চা চামচের মতো মরিচের গুঁড়ো, আর 1 চা চামচ নিয়েছি হলুদের গুঁড়ো। মরিচের গুঁড়োতে আমার তেমন একটা ঝাল নেই, সেজন্য একটু বেশিই নিয়েছি। আর এখানে আমি সেই বানানো মশলাটা দিয়েছি, 2 চা চামচ একদম ভরে ভরে দিয়েছি। আর এখন দিয়ে দিব kala bhunaর সেই মশলাটা। খুব বেশি দেওয়া যাবে না, একদম অল্প করেই দেব, যেহেতু আমার বানানো মশলা আমি অলরেডি এখানে ব্যবহার করেছি। আর এখন পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এত আইটেম দিলে আসলে মজা না লেগে কোথায় যাবে বলেন। এখন দিয়ে দিচ্ছি 1 টুকরো দারুচিনি। যদিও আমার বানানো মশলাতে কিন্তু সব ধরনের মশলাই ব্যবহার করেছি, তারপর এখানে আমি একটা দারুচিনি দিয়ে দিলাম। এখন এই মাংসগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। এখানে অবশ্য আমি আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে পেঁয়াজ বাটা। এই যে কাঁচা পেঁয়াজ অবশ্য যেভাবে খুশি সেভাবেই দেওয়া যায়, কেউ কেটে দেয় আবার কেউ বেটে দেয়। আজকে আমি বেটে দিয়েছি যাতে মশলাটা একটু ঘন হয় সেজন্য। এখানে আমি 3টা আইটেম ছাড়া বাকি সবগুলো আইটেম মোটামুটি ব্যবহার করেছি। 3টা আইটেমের মধ্যে ছিল ধনে গুঁড়ো, টমেটো সস আর সয়া সস। এই 3টা আইটেম ছাড়াও কিন্তু একটা সুস্বাদু kala vhuna রান্না করা যায়। বিশ্বাস না হলে রান্না করে দেখতে পারেন, এবং টমেটো সস, সয়া সস এগুলো দিয়েও রান্না করে দেখতে পারেন। তবে আমার মনে হয় না যে স্বাদের দিক থেকে তেমন কোনো পার্থক্য আপনারা খুঁজে পাবেন। আমি এখানে একদম সামান্য পানি ব্যবহার করেছি, মনে হয় 2 কাপের মতো হবে। একেবারে পানি ব্যবহার না করলে আসলে নিচে লেগে যেতে পারে, সেজন্য একটু দিয়েছি। আর গরুর মাংস তো সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। আমি এখানে একটা রসুন দিয়ে ফুটাটা বন্ধ করে দিয়েছি যাতে ভাপটা বের হয়ে না আসতে পারে। এখন চুলার আঁচটা একদম লোতে রেখে 1.5 ঘন্টা সময় নিয়ে রান্না করতে হবে।
শেখ হাসিনার পদত্যাগের কথা শুনে আমাদের এলাকাটা একেবারে উত্তেজনায় ভরে গেছে। সবাই এত হৈ হৈ রই রই শুরু করে দিয়েছে। ওদের উত্তেজনার কারণে আসলে আমি রান্নাঘরেও কান পাততে পারছি না, এরকম অবস্থা। আর আমার বাসাটা তো একেবারে রাস্তার কাছে, যার কারণে একটু বেশি শোনা যায়। কালো ভুনা কালো করার জন্য সরিষার তেলের বাগার নাকি খুব বেশি ইম্পর্টেন্ট। তো সরিষার তেল দিয়ে এখন আমি পেঁয়াজের বাগারটা দিব, দেখি কতটুকু কালো হয়। তবে পুরো মাংসটা যদি আমি সরিষার তেল দিয়ে রান্না করতাম তাহলে হয়তো আরও বেশি কালো দেখা যেত। তেমন একটা কালো দেখা যাচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে 100%-এর মধ্যে 80% কালো হয়েছে। কালো ভুনাকে কালো করার জন্য সরিষার তেলটাই ব্যবহার করতে হয়, সয়াবিন তেল দিলে আসলে তেমন একটা কালো হতে চায় না। কাই করার সময় একটু রান্নার তেল ব্যবহার করলে রুটিগুলো বেলতে অনেক সুবিধা হয় এবং দেখতে অনেক সুন্দর হয়, সেজন্য আমি একটু রান্নার তেল ব্যবহার করেছি। মনে হচ্ছে আরেকটু গুঁড়ি প্রয়োজন, সেজন্য আরেকটু গুঁড়িও দিয়ে দিলাম। এখন ঢেকে দিব।
দিনের বেলা অবশ্য অতটা কালো দেখা যায়নি, এখন আস্তে আস্তে রাত হয়েছে আর কালারটাও খুব সুন্দর ফুটে উঠছে। এখন দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা কালো ভুনা হয়েছে।
আমার মেয়ে তো কালো ভুনা খাচ্ছে আর আমার ভীষণ প্রশংসা করছে। যাই হোক, এটাই আমার সার্থক। জীবনে এই প্রথমবার কালো ভুনা করেছি আর এই প্রথমবারই সাকসেস হয়েছি। এটা আমার জন্য আসলে অনেক বড় পাওয়া। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।